অনেকেই ইটের দুইতলা ফাউন্ডেশন করে একতলা ভবন নির্মাণ করতে চাচ্ছেন, তো তাদেরকে রিকমেন্ড করে বলবো সুন্দর সঠিক মজবুত ইটের ফাউন্ডেশন করে কিভাবে এই বাড়ির টোটাল নির্মাণ কাজগুলো আমরা করছি, আপনারা এই ভিডিওটি দেখতে পারেন। দর্শক, এখানে যে বাড়িটা আপনারা দেখছেন, বাড়িটার টোটাল ফাউন্ডেশন কাজের জন্য খরচ যাবে 2.5 লক্ষ টাকা। বাড়িটার ভিতরে পাবেন 3টা বেডরুম, একটি সিঁড়ি রুম, একটি কিচেন, একটি টয়লেট, একটি ড্রয়িং কাম ডাইনিং। দর্শক, বাড়িটা নির্মাণ করতে জায়গার প্রয়োজন পড়েছে 1 শতাংশ 85 পয়েন্ট। বাড়িটার ছাদ 810 স্কোয়ার ফিট। তো কিভাবে এই ইটের দুইতলা ফাউন্ডেশন কাজ করা হচ্ছে বিষয়টি সঠিকভাবে জেনে বুঝে নেবেন, তাহলে খুবই সুন্দর মজবুত ফাউন্ডেশন করতে পারবেন বর্তমানে। দর্শক, আমরা 15 ইঞ্চি গাঁথনির উপর থেকে পোতা পর্যন্ত 10 ইঞ্চির গাঁথনি করছি এবং 1 ইঞ্চি ডিপিসি দেওয়া হবে এই 10 ইঞ্চি গাঁথনির উপরে। এবং যে ইটের পিলারগুলো দেওয়া হচ্ছে সেটা ফাউন্ডেশন থেকেই ওঠানো হচ্ছে এই পিলার। সামনের দিকে আমরা 30 ইঞ্চি গাঁথনি রেখেছি, 2 পিস, দুইটা 25 ইঞ্চি, দুইটা 20 ইঞ্চি, দুইটা 15 ইঞ্চি, বাদবাকি পোতা পর্যন্ত 10 ইঞ্চির গাঁথনি করা হচ্ছে। মাটিটা কাটা হয়েছে 3 ফিট গভীরতা, 3 ফিট চওড়া, 1 ফিট ভিট বালু দেওয়া হয়েছে, বাদবাকি 35 ইঞ্চি সলিংয়ের উপর দেওয়া হয়েছে 5 ইঞ্চি সিসি ঢালাই, 6 পিস 12 মিলি রড দিয়ে। দর্শক, টোটাল কাজগুলো দেখলেও আপনারা বিষয়টি বুঝতে পারবেন, কেননা অনেকেই ইটের ফাউন্ডেশন করে বাড়ি নির্মাণ করতে ভয় পাচ্ছেন। তো বাড়িটার ফাউন্ডেশন যদি সঠিকভাবে করা হয় তো আশা করি ফাউন্ডেশনটি আপনার কখনোই দুর্বল হবে না। আপনারা এখানে ফাউন্ডেশনটি দেখলেও বুঝতে পারবেন যে আমরা কী নিয়মে এই 3 বেডরুম বাড়ির ফাউন্ডেশন কাজ করছি। 4000 মতলব 8000 ইট দিয়ে এই বাড়ির টোটাল ফাউন্ডেশন করা হবে, হয়তো একটু বেশিও যাবে। 8000 8500 ইট হলেই আপনারা এমন ধরনের ফাউন্ডেশন করে নিতে পারবেন। দর্শক, বাড়িটার টোটাল নিচেতে সিসি ঢালাই রডের প্রয়োজন পড়েছে 300 কেজি, 10 মিলি রড দেওয়া হয়েছে এবং 16 মিলি রড দেওয়া হয়েছে 6 পিস। প্রত্যেকটা জায়গার মাটি কাটা হয়েছে, সমস্ত ওয়ালের নিচে সিসি ঢালাই করা হয়েছে রড দিয়ে এবং 30 ইঞ্চির থেকে গাঁথনি করা শুরু হয়েছে এবং শেষ করেছি 15 ইঞ্চিতে। দেখে নিন, মাটিটা 3 ফিট কাটা হয়েছে। এবং বাড়িটার এই যে সাইডটা দেখছেন এখন বর্তমান, এই সাইডে পাবেন 2টা বেডরুম। রুমের সাইজগুলো রেখেছি 14 ফিট বাই 12 ফিট। দর্শক, অপর সাইডে রুমের সাইজ সেম একই, 14 ফিট বাই 12 ফিট। বাড়িটার মেন গেট হবে এই সাইডটাই। তো এখন প্ল্যানটি বুঝতেও অসুবিধা হলে মাটির উপরে যখনই আসবে তখনই এই প্ল্যানটি আপনাদেরকে শেয়ার করা হবে। দর্শক, এটা হলো বিল্ডিংয়ের মেন গেট এবং এই মেন গেটটাই হবে ডাইনিং।
খুব খেয়াল করে দেখবেন, 15 ইঞ্চির গাঁথুনি, তার নিচে আছে 20 ইঞ্চির গাঁথুনি, তার নিচে আছে 25 ইঞ্চি, 30 ইঞ্চি। তো আমাদের বলতেও অসুবিধা হলে আপনারা কিন্তু মাটি কাটাটা দেখলেও বিষয়টি বুঝতে পারবেন যে আসলে আমরা কোনো ধোঁকাবাজি কথা বলছি কিনা। এখানে হবে একটি কিচেন এবং একটি টয়লেট এই মেন গেটের সাইডে। এই সাইডে পাবেন একটি কিচেন ও একটি টয়লেট, পিছন দিকে দুইটা বেডরুম, পিছনের দুইটা রুমের মিডিল পয়েন্টে করা হবে সিঁড়ি রুম। প্রত্যেকটা দরজার সাইজ যেখানে যেমন আছে সেখান থেকেই ফাউন্ডেশনের টোটাল অলগুলো উঠানো হবে। এখানে দেখে নিন আপনারা গাঁথনিগুলো যে কিভাবে এই ফাউন্ডেশন কাজগুলো করা হয়েছে এবং গাঁথনি করার পরে প্রত্যেকটা ইট বসানোর পরে নরম তরল বালি দিয়ে প্রত্যেকটা ইটের গ্যাপগুলো পূরণ করবেন। তাহলে কখনো কোনো ইট যদি ফাঁকা না থাকে তো সেই জায়গা থেকে ওয়ালগুলো ক্র্যাক করবে না। তো।